আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আমার একাডেমির আরও একটি তথ্যকণিকায় সবাইকে স্বাগত। আজকে প্রাচীন বাংলার শাসনামলের মধ্যে মৌর্য যুগের শাসন ব্যবস্থা নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আশা করি তথ্যগুলো আপনাদের ভালো লাগবে এবং পরীক্ষায় কাজে আসবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন আমরা সেই তথ্যগুলো শেয়ার করি। তথ্যকণিকা, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন ভারতে সর্বপ্রথম সর্বভারতীয় সম্রাট ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। সর্বশেষ মৌর্য সম্রাট ছিলেন বৃহদ্রথ। চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ছিলেন চাণক্য, যার ছদ্মনাম ছিল কৌটিল্য। রাষ্ট্রশাসন ও কূটনীতি কৌশলের সারসংক্ষেপ অর্থশাস্ত্র এই রচয়িতা, অর্থাৎ অর্থশাস্ত্রের রচয়িতাই ছিলেন এই যে চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কৌটিল্য বা চাণক্য। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী ছিল পাটালিপুত্র। মৌর্য যুগের গুপ্তচরকে ডাকা হতো সঞ্চারা নামে। মহারাজ অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করে কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে। বৌদ্ধ ধর্মের কনস্টান্টাইন বলা হয় সম্রাট অশোককে। মেগাস্থিনিস ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভার গ্রিক দূত। এই ছিল চন্দ্রগুপ্ত মৌর্য বা মৌর্য শাসনের উপর গুরুত্বপূর্ণ কিছু তথ্যকণিকা। পরবর্তীতে আমরা নিয়ে আসব গুপ্ত যুগের উপরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজটি ফলো করে।